তৈরি হয়ে গেল অনূর্ধ্ব এইটিন রাজ্যভিত্তিক ক্রিকেটের ফাইনালের লাইন আপ। সেমিফাইনালে সেরা দুটো দল বড় ব্যবধানে জয় তুলে নিয়ে পৌঁছে গেল আসরের মূল পর্বে। আগামী ষোলোই ফেব্রুয়ারি ফাইনালের মুখোমুখি হবে মোহনপুর এবং বিসিসি।
প্রত্যাশা মতোই সেরা দুটি দল পৌঁছে গেল অনূর্ধ্ব আঠেরো রাজ্যভিত্তিক প্রথম ক্রিকেট প্রতিযোগিতার ফাইনালে। শনিবার তিন দিনের দুটি সেমিফাইনাল ম্যাচ সম্পূর্ণ হতেই ফাইনালের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশিত হয়। এমবিবি মাঠে মোহনপুর ইনিংস এবং একশো পঞ্চান্ন রানের ব্যবধানে কৈলাস শহরকে হারিয়ে ফাইনালে পৌঁছে যায়। বিজয় দলের পক্ষে ইনিংসে ঈশিত দেবনাথের সর্বোচ্চ দুশো ছয় রান ছিল ইনিংসের উল্লেখযোগ্য। প্রথম দিনে মোহনপুর ব্যাট করতে নেমে সবকটি উইকেট হারিয়ে সংগ্রহ করেছিল তিনশো একচল্লিশ রান। জবাবে কৈলাসহর প্রথম ইনিংসে একশো চার রানে এবং দ্বিতীয় ইনিংসে বিরাশি রানে আউট হয়ে যায়, যার কারণে ম্যাচটিতে বড় ব্যবধানে জয়লাভ করে মোহনপুর। অন্যদিকে পুলিশ ট্রেনিং মাঠে প্রথমে ব্যাট করতে নেমে বিসিসি নয় উইকেটে চারশো উনচল্লিশ রান সংগ্রহ করে দলের ডিক্লেয়ার্ড ঘোষণা করেছিল। জবাবে ধর্মনগর প্রথম ইনিংসে একশো একান্ন রানে এবং দ্বিতীয় ইনিংসে একশো একচল্লিশ রানের শেষ হয়ে যায়, যার কারণে বিসিসি ম্যাচটিতে ইনিংস এবং একশো সাতচল্লিশ রানে জয়লাভ করে দ্বিতীয় দল হিসেবে ফাইনালে পৌঁছায়। তৈরি হয়ে যায় দু হাজার পঁচিশ ছাব্বিশ ঘরোয়া ক্রিকেট মরশুমে প্রথমবারের এই আসরের ফাইনালের পূর্ণাঙ্গ তালিকা। এদিকে আগামী ষোলো ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে তিন দিনের ফাইনাল ম্যাচ। এমবিবি স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচের দিকে তাকিয়ে আসরের অংশগ্রহণকারী বাকি তিরিশ দল, কারণ এবারের এই আসরের সেরা খেলোয়াড়দের নিয়েই দু হাজার ছাব্বিশ সাতাশ ক্রিকেট মরশুমে অনূর্ধ্ব উনিশ দল গঠন করবে রাজ্য ক্রিকেট সংস্থা, যার কারণে প্রত্যেকেই আশা করছে এবারের এই ফাইনাল রোমাঞ্চকর এবং সাড়া জাগানো। Bureau report, News Vanguard.